আপনার জীবনকে আরও সুন্দর, সফল এবং অর্থবহ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব জীবনের সাতটি গুরুত্বপূর্ণ নীতি যা আপনার চিন্তাধারা, অভ্যাস এবং জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নীতি আপনাকে এক এক ধাপ এগিয়ে নিয়ে যাবে আপনার লক্ষ্য অর্জনের পথে। চলুন শুরু করি। জীবনে এই কয়টি নিয়ম মেনে আপনি একশো পার্সেন্ট সাফল্য। এক নম্বর, আপনি টাকা ইনকাম করুন সৎ পথে, হালাল পথে। আর এই টাকার কোনো গন্ধ নেই, এটি এমন একটি জিনিস দূর দূরান্তের সম্পর্ক গুছিয়ে মানুষ আপনার পরিচয় দেবে, আপনার কাছে আসবে। এই টাকার একটা অদ্ভুত ক্ষমতা আছে, এই ক্ষমতার জোরে দুনিয়ার সমস্ত সত্য আপনার পক্ষে হবে। দুনিয়ার সমস্ত কিছু এই টাকার জোরে আপনার পায়ের কাছে থাকবে। কোনো কিছু চিন্তা না করে তাই টাকা ইনকাম করুন সৎ পথে এবং প্রচুর পরিশ্রম করে। নাম্বার টু, মনে রাখবেন আপনার কঠিন পরিস্থিতিতে কে আপনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। তার কাছে হাজারটা অপশান থাকা সত্ত্বেও সে আপনাকে ছেড়ে যায়নি, বরং হাজার অপমান সহ্য করেও আপনার পাশে ছিল, এক ঝড়ে একলা গাছের মতো। বিশ্বাস করুন, এই মানুষটাই আপনার একান্ত আপন, একদম কাছের। সেই মানুষটিকে কখনোই ছেড়ে যাবেন না। জীবনে এইরকম মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। যে কোনো বিপদ আপদে সে আপনার পাশে এসে দাঁড়াবে। এইরকম মানুষকে আপনার জীবন থেকে কখনোই সরাবেন না। নাম্বার থ্রি, বয়স। এটা দিয়ে কোনোদিন কোনো মানুষকে বিচার করতে যাবেন না। জীবন বড় অদ্ভুত। পঞ্চাশ বছরের নির্বোধও আপনি পাবেন এবং কুড়ি বছরের বিচক্ষণও আপনি পাবেন। বয়স এটা একটা নাম্বার মাত্র। বিচক্ষণতা, এক্সপেরিয়েন্স একটা ছোট বাচ্চাকে যেভাবে শিক্ষা দেয়, পঞ্চাশ বছরের একজন মানুষকেও তার মধ্যে ততটা শিক্ষা থাকে না। তাই বয়স দিয়ে কাউকে কখনো বিচার করবেন না। বিচার করতে হলে শুধুমাত্র এটা দিয়েই বিচার করবেন, তার অভিজ্ঞতার ভাণ্ডার দিয়ে, তার বুদ্ধির তীক্ষ্ণতা দিয়ে। এই মানুষটার মধ্যে কতটুকু সহ্য করার ক্ষমতা আছে, কতটা কঠিন পরিস্থিতিতে সহজভাবে দিন পার করেছে, স্ট্রাগল করার ক্ষমতা কতটুকু আছে তার মধ্যে, এটা দিয়েই বিচার করবেন। নাম্বার ফোর, মনে রাখবেন আপনি যখন কোনো কারণে পিছলে পড়বেন তখন জনে জনে মানুষ এসে বলবে, তুই তো হেরে গিয়েছিস, তুই তো পজিশনে দাঁড়াতে পারলি না, এটা তো তোর নষ্ট হয়ে গেছে, তুই তো বিপদে পড়েছিস। পাবলিক সবসময় রেডি আছে তোমাকে থাপ্পড় দেওয়ার জন্য। আর সফলতা আসে রাতের অন্ধকারে গুটি গুটি পায়ে, ঠিক যেভাবে রাতের আঁধারে মুরগি ডিম দেয়, একদম গোপনে গোপনে একা একা, তেমনি সফলতার ডিমগুলো আসবে অতি গোপনে। তাই সেই মানুষগুলো হয়তো তোমাকে একবার কংগ্র্যাচুলেশনও বলবে না, তারা কেবলমাত্র জেলাস ফিল করবে। কিন্তু বিশ্বাস করুন, সফলতা ঠিক এইভাবেই আসে। আপনাকে এটা একসেপ্ট করা শিখতে হবে।
আপনি সাফল্য হলে অন্য কেউ খুশি হবে এটা কখনো ভুল করেও ভাবতে যাবেন না। নাম্বার ফাইভ, আপনার চারিদিকে যত সফল মানুষ আছে আপনি তাদের দিকে তাকান এবং তাদের দেখে ইন্সপায়ার হন। ও তো অত কিছু করছে, আমি ওর মতো হব। কি আমার ওই বন্ধুটি এত কিছু উন্নতি উন্নতি করছে, আমি ওর মতো হব, আমি ওর কাছে থেকে কিছু শিখব। যদি এমনটা মনে না হয় তাহলে ভাববেন আপনার কোনো বন্ধু সার্কেলই নেই। আপনাকে বন্ধু সার্কেল বানাতে হবে যারা জীবনে প্রচুর উন্নতি করছে, যাদের দেখলে নিজের মধ্যে একটা ইন্সপায়ার কাজ করে, যাদের দেখলে আপনার ভিতরটা জেলাস ফিল করে, আমি ওর মতো হব, ওর মতো উন্নতি করব, ওর মতো আমি কেন হতে পারছি না। কারো দেখে আপনার প্রেরণা আসছে না, কারো দেখে আপনার কোনো জেদ কাজ করছে না, কারো দেখে কোনো শক্তি জাগিয়ে তুলতে পারছেন না। না বস, এমনটা করলে হবে না। নাম্বার সিক্স, এটা খুব জরুরি, আপনি জীবনে এমন একটা মানুষ খুঁজে বের করুন যে নিজের ইচ্ছাতে নিজের ক্ষমতার জোরে একা দাঁড়িয়েছে। বাপের টাকা বা পরের টাকায় ফুটানি করে বড় হয়েছে এরকম মানুষ আপনার জীবনে কোনো কাজে আসবে না। এরা শুধু টাকা ওড়াতে জানে, কারণ এটা তাদের পরিশ্রমের টাকা নয়, এটা তাদের কষ্ট করা টাকা নয়। তাই এটা উপার্জন করতে কতটা কষ্ট তারা জানে না। তাদের কাছে এই টাকার মূল্য একমাত্র কাগজের মতো। তাই বলবো, নিজের ক্ষমতার জোরে যদি কেউ একটা পানের দোকান করে সে অনেক মূল্যবান, কারণ তার মনের জোরে নিজের ইচ্ছাতে সে নিজের পায়ে দাঁড়িয়ে তার নিজের পায়ের মাটিটা শক্ত করেছে। তার ডানা অনেক মজবুত, ওই পাখিকে কেউ কোনোদিন ফেলতে পারবে না, সে অনেক দূরে যাবে। এইরকম একটা মানুষ খুঁজে বের করুন যে নিজের চেষ্টায় নিজে দাঁড়িয়েছে, নিজে বড় হয়েছে। নাম্বার সেভেন, আপনি অনেক তৃষ্ণার্ত মনে হচ্ছে, একটু পানি, একটু আদর ভালোবাসা হয়তোবা পেলে আপনি বেঁচে যেতেন। এই আদর ভালোবাসা আর একটু পানির বদলে দেখলেন আপনার সামনে বিষ, বিষ আছে। আমি বলবো হ্যাঁ, সেই বিষ পান করুন, তাও একজন টক্সিক মানুষের সাথে মিশবেন না। একাকিত্বে মরে গেলেও এই কয়টি নিয়ম যদি আপনি ফলো করতে পারেন তাহলে আমি বলবো আপনি সেরা। আপনার মতো আর কেউ হবে না, আপনার মতো সাকসেসফুল আর একজনও হতে পারবে না। কোন নাম্বার নীতিটা আপনার পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি গরিব। আসছি পরের ভিডিওতে, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।